ভক্তি আসে না। ভক্তি আসতে গেলে কি করতে হয় বাবা? আগে হও নিচু, তবে তো পাবে কিছু। হ্যাঁ, নিচু যদি না হতে পারো কিছু পেতে পারবে না। তাই তো ভগবান গীতার মধ্যে বলেছে, তৃণাদপি শুনেছেন তরৌরিপু সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। তুমি যদি নিচু হতে পারো, তৃণের মতো হতে পারো, তৃণ অর্থাৎ ঘাস, যাকে মারিয়ে গেলে পুনরায় আবার মাথা উঁচু করে দাঁড়ায়, তাই না মা? ঘাসকে যদি মাড়ানো যায়, দেখবেন সকাল হয়ে গেলে কুয়াশা পড়লে আবার সে ধীরে ধীরে মাথাটা উঁচু করে। তা বলছে তুমিও ঘাসের মতো নিচু হও,
আগে তুমি হও নিচু,
ঘাসের মতো নিচু হও তবে তো পাবে কিছু। তাই বলছে তৃণাদপি শুনেছেন তরুরিপু সহিষ্ণুতা, অর্থাৎ বৃক্ষ কাটিলে আঠা ঝরে পড়ে, সে কিন্তু বেদনাদায়ক হয় না, হয় কি মা? বড় বড় বৃক্ষকে আমরা কুঠার দ্বারা ছেদন করি, তাদের গা দিয়ে আঠা ঝরে পড়ে, কত কষ্ট হয়। সে কি কথা বলে? বলে না, তার বাকশক্তি নাই, সে কথা বলতে পারে না। তাহলে সে কত সহ্য করছে, তাকে আমরা কুঠার দ্বারায় ছেদন করছি, আঘাত করছি, রক্ত ঝরে পড়ছে, তবু সে নীরব হয়ে সহ্য করছে। তাই বলছে আগে হও নিচু তবে পাবে কিছু। কীর্তনিয়া সদা হরি, যে তোমাকে সম্মান দিতে চায় না তুমি তাকে বারবার সম্মান দাও। কিছু দিলে কিছু পাবি, যদি না দিতে পারো পাওয়া কিছু যাবে না। তাহলে আজকের সেই জায়গাটা কিন্তু আপনারা উপবেশন করে রেখে বসেছেন, এটা বড় উত্তম জায়গা বাবা। অনেক কষ্টের ফলে এই জায়গাটা আসতে হয়। দেখুন মা, অনেকে কীর্তন শুনতে আসে, আমরা তো বহু জায়গায় যাই, দেখি কীর্তন শুনতে আসে, কারোর মাজায় যন্ত্রণা, গায়ে হাঁটুর ব্যথা, হ্যাঁ, একজনের হয়তো ভালো লাগছে, আর একজন বলছে এই দিদি দুজন একসঙ্গে এসেছিলাম, আমার খুব মাজা যন্ত্রণা করছে, চল না বাড়ি ফিরে যাই। তার হয়তো শুনতে ভালো লাগছে, তবু সে সাথী হয়ে এসছে, সাথীর সঙ্গ ধরেছে, তাই তার ভালো লাগলেও সে সে দিদির সঙ্গে চলে যাচ্ছে। আচ্ছা মা, এই জায়গাটা ভেবে দেখুন তো, যেদিনই আমাদের দেহ থেকে এই প্রাণ পাখি চলে যাবে, ওই যাওয়ার সময় একবার ওই দিদিকে ডাকে দিয়ে বলো, ওগো দিদি, একসঙ্গে আমরা জলের ঘাটে যেতাম, একসঙ্গে বাজারে যেতাম, horinam শুনতে যেতাম, আজকের আমি চলে যাচ্ছি, তুই আমার সঙ্গে হায় যাবি? আমার কেউ যাবি? কেউ যাবে না। এই জগতে কেউ কারোর নয়, এক একটা অভিনয় করছি আমরা সংসার মঞ্চে, কেউ বাবা, কেউ মা, কেউ মাসি, কেউ পিসি, কেউ ঠাকুরমা, কেউ ঠাকুর দাদা, বিভিন্ন রকমের অভিনয় করছি। অভিনয় যেদিন শেষ হয়ে যাবে আপন ঘরে ফিরে যেতে হবে।
হরিবল হরিবল।
তাহলে আজকের আমার ভগবান বলছি, ওই আশার বিছানাটা ত্যাগ করে যখন নামের বিছানায় বসবি তখন আমি তোদের কি করব জানি?
কি করিব জানি,
ওই জীবী যখন নামের বিছানায় শয়ন করি, আমার ভগবান কাঙালের ঠাকুর দয়াল হরি আমার কি করে? তাদের শিহরে বসে বসে করুণার অঞ্চল দিয়ে বাতাস করে।
করুণার অঞ্চল দিয়ে বাতাস করে,
বলি করুণার অঞ্চল দিয়ে বাতাস
করুণার অঞ্চল দিয়ে বলে বাতাস করে,
করে। বলে ঘুমাও ঘুমাও, ওরে ঘুমাও জীবি রে, আহা, ওরে অঞ্চল দিয়ে বাতাস করে।
একেবারে ঘুমাও ঘুমাও,
দয়ালের ঠাকুর ভগবান কি করে?
ওই ঘুমাও বলে করুণার অঞ্চল দিয়ে বাতাস করে।
ভক্ত যখন এই আসনে বসে থাকে, ভক্ত যখন শয়নে থাকে, আমার ভগবান ভক্তের শিহরে বসে বসে করুণার এই অঞ্চল দিয়ে বাতাস করে। কেন? আমার ভক্তের যাতে ঘুম ব্যাঘাত না হয়। আহা, এমন দয়াল ঠাকুরকে আর কি কোনো জন্মে পাওয়া যাবে? হ্যাঁ, কে বলেছে এই কলি খারাপ? যে বলে খারাপ সেই খারাপ। এই কলিযুগে যে ধন আমরা পেয়েছি, এই ধন কোনো জন্মে কোনো যুগে পাওয়া যায়নি। ধন্য কলিযুগে কিসে বললেন? নামে ধন্য, প্রেমে ধন্য, হরি নামে ধন্য, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল হরি বল।
তাই আমার ভগবান করুণার অঞ্চল দিয়ে বাতাসে করি। আরে বলে ওরে জীবরি, যখন তোরাই আমার নামের বিছানায় ঘুমাইয়ে পড়িবি, তোরাই আমার শ্বাসে শ্বাসে নামটি বলি,
আহা, বলে শ্বাসে শ্বাসে নামটি বলি,
শ্বাসে শ্বাসে নামটি বলি,
শ্বাসে শ্বাসে নামটি বলি,
ঘুমের ব্যাঘাত করব নারী, শ্বাসে শ্বাসে নামটি বলি।
ঘুমের ব্যাঘাত করব না বলি, শ্বাসে শ্বাসে নামটি বলি।
এই যে তোদের আমি ঘুমের ব্যাঘাতে করব না, তোরা শ্বাসে শ্বাসে আমার নামটি বলি। যখন তোরা আমার নাম বলবি, আমি ভক্ত বড় ভালোবাসি। আহা, ওই ভক্তের বদনে horinam শুনতে বড় ভালোবাসি।
আহা,
ভক্ত যখন ওই আমায় ডাকি, আমি আর রইতে নারী,
রহিতে নারী।
আমি যে ভক্ত বাৎসল্য ভগবান, আমি এই জগতে সব সইতে পারি, দুটো জিনিস সহ্য করতে পারি না। একটা হলো ভক্তের অহংকার, আর একটা হলো ভক্তের নয়ন জল। এই জগতে যদি কেউ একটা তুলসী নিয়ে এক ফোঁটা নয়নের জল দিয়ে আমার চরণে যদি কোনো ভক্ত নিবেদন করে দেয়, আমি সেই ভক্তের কাছে কেনা হয়ে থাকি, সেই ভক্তের কাছে আমি ঋণী হয়ে যাই, সেই ভক্তের কাছে আমি দেনা হয়ে যাই। কবে কোন দিন এই ভক্তের ঋণ আমি পরিশোধ করতে পারবো? তা গাভীর পিছে যেমন বৎস ধাবমান হয়, আর আমার ভগবান এই আমার ভক্তের পিছে পিছে ধাবমান হয়। তাই আমার ভগবান আজকের পুরাবীর ভাবে বিভোর হইয়াছে। বৃন্দাবনের ভাবের কথা মনে পড়ি, সেই ধবলে শ্যামলের কথা মনে পড়ে গেল। তাহলে আজকের ভগবান আমার কি করলেন? বৃন্দাবনে তো শিঙা বাজাইয়েছিল, বেনু বাজাইয়েছিল ধবলি শ্যামলীকে চারণ করার সময়। এখানে তো বেনু নাই, শিঙাও নাই। তাহলে আজকের ভগবান কি করবে? সেইভাবে বিভোর হয়েছেন। ওরে শিঙা বেনু মুরলী কো,
গোরায় আমার, গোরায় আমার, গোরায় আমার।
আর শিঙা বেনু মুরলী কো,
আর সিংহাবেন মুরালি
আহা করিয়া জয়ের ধ্বনি ধ্বনি রে,
কো,
ওরে সিংহাবেন মুরলিকো বলে ভরিয়া জয় ধ্বনি রে।
আহা, কি করলেন? সিংহাবে মুরলিকো করিয়া জয় ধ্বনি। আর আরে হই হই রবি গুণা ফিরায় এ পাচনি।
কে বা হই হই রবে গোরা ফিরায় পাচনি।
আবার হই হই রবি গুণা ফিরায় এ পাচনি রে।
কে বা হই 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 রবে গোরা ফেরায় পাচনি রে।
কি বললেন?
ফেরা
সিংহাবেন মুরলি করিয়া জয়ের ধ্বনি, হই হই রবে গড়া ফিরাইয়ে পাচনি। আমার মহাপ্রভু কি বললেন? এখানে সিংহা নাই, বেনু নাই, তাহলে পুরাবের কথা মনে করি আজ ভগবান এই আমার বেনু মুরলি ধ্বনি করিতে আপন বদন শবদ করি আজ বেনুর মতো করে বাজাতে লাগলেন। আর কি করলেন? হই হই রবে গড়া ফিরাইয়ে পাচনি। আমার ভগবান কি বললেন? বলি হই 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 হই
বলে হই
হই হই হই
হই হই হই হই,
হই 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 হই,
যে বলিবে হই হই তারে হই তারে হই,
বলে যে আমার হয় আমি তার হই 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 হই।
যে বলিবে হই হই তারে হই তারে হই,
হই হই তারে হই তারে হই।
যে জনে আখি তারা ভাসাইয়েছে তারে হই তারে হই,
তারা ভাসাইছে তারে হই তারে হই।
গৌর তোমার হলাম বলে তারে হই তারে হই, আখি তারা ভাসাইয়েছে গৌর তোমার হলাম বলে আখি তারা
তোমার হলামে বলে তারে
ভাসাইছে
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে,
আখি তারা ভাসাইছে বলে আখি বলে হই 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 আর হই হই রবে গোরা ফিরায় পাচনি রে, ফিরায় পাচনি।
হই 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 হই।
আজ হই হই রবে গোড়া ফিরাইয়ে পাছনি। আমার মহাপ্রভু বললেন যে একবার হা গৌর প্রাণ গৌর বলে আমি তারে হই তারে হই, আমারে কিনিয়া লহ ওয়ে গৌর হরি। এই নয়ন জল দিয়ে যদি হা গৌর প্রাণ গৌর তোমার হলাম বলি, এই যুগে নয় যুগে যুগে আমি যেন তোমার হতে পারি দয়াময়। তাই মহাপ্রভু আমার আরে কি করিলেন, আজ সবদন করি বাজাইতে লাগিলেন। সিংহাবেন মুরলী করিয়া জয়ের ধ্বনি হই হই রবে গোটা ফিরাইয়ে পাছনি। এইবার ভক্তগণকে সঙ্গে নিয়ে মহাপ্রভু আমার কি করলেন, ও রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ বলে সঙ্গে নিত্যানন্দ।
আহা, রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আহা, গৌরী দাসার ভিরামে বাড়িল আনন্দ।
আরে গৌরী দাসের অভিরামে বাড়িল আনন্দ। আরে কি বাবা,
বাড়িল আনন্দ, আরে কি বাড়িল আনন্দ, নিতাই গৌর হরি হরি বল।
আরে কিবা বাড়িল আনন্দ, আরে কিবা বাড়িল আনন্দ,
আরে কি বাবা বাড়িল আনন্দ। আর গৌরী দাসার অভিরামে বাড়িল আনন্দ।
বলি আর আনন্দ ধরে না রে,
আর আনন্দ ধরে না রে,
আর আনন্দ ধরে না রে।
আর আনন্দ ধরে না রে।
আমার গৌরী দাসার এই অভিরামের আর আনন্দ ধরে না রে।
আমার গৌরী দাসা অভিরামে আর আনন্দ ধরে না রে।
আমার গৌরী দাসার এই অভিরামের আর আনন্দ ধরে না রে।
আমার গৌরী দাসার অভিরামের গলে
এবার প্রেমানন্দের উদয় হলো নিতাই গৌর হরি হরি বল হরি
গৌরী দাসার অভিরামে,
ও প্রেমানন্দ উদয় হলো,
বল।
গৌরী দাসার অভি বলে,
আর আনন্দ ধরে না রে।
আজ ভক্তবৃন্দগণকে সঙ্গে নিয়ে মহাপ্রভু আমার সংকীর্তনের মাঝে আনন্দ আর ধরে না রে। তাই মহাপ্রভু আমার কলির জীবীকে ডেকে ডেকে বলছি, ওরে জীবী রে, এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, এই জন্ম দিয়ে যদি কৃষ্ণ ভক্ত না হওয়া গেল, কৃষ্ণ সেবা যদি না হলো, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ যদি না হলো, horinam যদি শ্রবণ না হলো, কীর্তন যদি না হলো, এই জন্মে যেমন এসেছিলি আবার তেমনই তোকে যেতে হবে, আবার 84 লক্ষ জনি ভ্রমণ করিতে হবে।
আহা,
তাই আমার মহাপ্রভু বললেন, এই ওরে জীবী রে, একটা কথাই আমি বলে যাই, দশে পাঁচে মিলিয়া দাঁড়েতে বসিয়া কৃষ্ণ নাম করো সবাই করো তালি দিয়া।
আরে কৃষ্ণ নাম করো সবাই করো তালি দিয়া।
ওমা, আমার ভগবান কি বললেন? দশে পাঁচে মিলিয়া সংসারে সবাইকে একত্রিত হতে হবে। সবাই যদি কৃষ্ণমুখী হয় তবে তো ভজনটা ভালো হবে, তাই না? সংসারে যদি সবাই তাল ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু ভজন হয় না। সবাই যদি একমুখ হয় তাহলে ভজনটা ঠিক হবে। তা বলছে দশে পাঁচে মিলিয়া, সংসারে 10 জন থাকুক 5 জন থাকুক, আমার ভগবান বললেন দশে পাঁচে মিলিয়া দাঁড়েতে বসিয়া কৃষ্ণ নাম করো সবাই করো তালি দিয়া। সারাদিনের হিসাব নিকাব আমার ভগবানের সামনে 5 মিনিটের জন্য বসে একবারে কৃষ্ণ নাম করো সবাই। আমার ভগবান বললেন নামে তোরা উদ্ধার হয়ে যাবি, নামে তোরা তরে যাবি। তাহলে আজকের আমরা কিন্তু ভগবানের কাছে প্রত্যেকে কিন্তু প্রতিশ্রুতি দিয়ে এসেছি, কথা দিয়ে এসেছি। এই যে মানব জন্ম যখন আমরা পেয়েছিলাম না মা, তখন ওই মাতৃগর্ভে কে আমাদের জন্ম দিল, আমরা কোথায় ছিলাম, কোথার থেকে এলাম, কে আমাদের পিতা বলুন তো? আমরা যদি কেউ কারোর পিতার নাম জিজ্ঞাসা করি তাহলে এই জাগতিক জগতের যে পিতা তাকে ধরিয়ে দেবে, তাকে চিনিয়ে দেবে, এই আমার পিতা হবে। না, ওই পিতার যদি ক্ষমতা হলো, কত জননী, কত মা, কত বাবা একটা সন্তানের জন্য কত কাঁদছে, কত মাথা ঠুকে মরছে।
হরিবল হরিবল।
পিতা একটা সন্তান দিতে পারে না, একটা ফল দিতে পারে না। ভগবান বললে দিলে পাবি আর নিলে যাবে, যেমন দিবি তেমন পাবি। তুই যদি পোকা ফল আমাকে দান করিস, বাঁকা ফল কানা ফল যদি আমাকে দান করিস, তাহলে সংসারে তোর ওই কানা পোকা হয়ে তোকে জন্ম নেব, ফলরূপে ফিরে যাবে। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। এই সংসারে একটা কালরূপে পক্ষীর মতো বাসা করে আছে, আমরা সবাই মায়ার জালে আবদ্ধ হয়ে আছি। তাই বলছে, শোন, একেবারে তোরা horinam কর, এই নামের জন্যই আমি এসেছি। আমা কোন দিন? তাহলে মাতৃগর্ভে যেদিন ছিলাম সেদিন আমার ভগবান দর্শন দিয়েছিলেন।
হরিবল হরিবল
আচ্ছা বলুন তো মা, আমরা তো প্রত্যেকে একটা করে দেহ পেয়েছি। এই যে দেহটা আমরা পেলাম, এই দেহটা কতখানি আমার মা দান করেছে আর কতখানি আমার পিতা দান করেছে বলুন তো? বলতে পারবেন? দেহটা তো পেয়েছো, কতটা পেয়েছেন মার থেকে আর কতটা পেয়েছেন বাবার থেকে আর কতটা নিজের থেকে উপার্জন করেছেন? শোনেন, এখানে জানার জন্য শোনার জন্য আসা, যদি না জানাই ভক্তরা জানতে পারবে না কোনোদিন। তাহলে কতটা পেয়েছি? মার থেকে 8টা পদার্থ পেয়েছি, আর বাবার থেকে আমরা 8টা পদার্থ পেয়েছি। এই 8 8 16টা পদার্থ দিয়ে আমাদের দেহটা তৈরি হয়েছে।
হরিবল হরিবল
তাহলে পিতার থেকে আমরা কতটা পেয়েছি? পিতার থেকে আমরা পেয়েছি শুক্র, স্নায়ু, চুল, দাঁত, নখ, দন্ত, অস্থি। আর মার থেকে পেয়েছি নাভি, হৃদয়, যৎপ্রিয়, রক্ত, মাংস, মেদ, মজ্জা। এই 8 8 16টা জিনিস আমরা পিতা মাতার থেকে পেয়েছি। জয় নিতাই, জয় রাধে,
হরিবল হরিবল
জয় রাধে। আমার মা রাধারানীর সেবার জন্য, আমার প্রভুর সেবার জন্য এই নামের মধ্যে দান করেছে। এ দান কিন্তু আমার দান নয়। আজকের যে দানটা হলো, এই অর্থটা আমার ভগবানের ব্যাংকে জমা হয়ে গেল। এই অর্থ পাওয়ার মতো ক্ষমতা আমার নাই। তা আমি ভগবানের কাছে প্রার্থনা করি, প্রভু, যে ভক্তরা যে কামনা যে বাসনা করে তোমার নামের মধ্যে যে দান করবে, তাদের এই দান তুমি তোমার চরণ সেবায় যেন পৌঁছে যায়, পুষ্প স্বরূপ হয়ে যেন তোমার চরণে লাগে। আর শেষের দিনে এই ভক্তকে তুমি এই কড়ি দিয়ে তাকে তোমার চরণ তরিতে পার করে দিও। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ গৌর হরি হরি বল,
ভরসা করি, ভরসা করি, ভরসা করি হে ভব কান্ডারি, ওরে হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। ওরে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। ভরসা করি,
হরি বল হরি বল,
ভরসা,
নিতাই গৌর হরি হরি বল হরি বল
ওরে ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তরে দাও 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 রে। ভরা ঢেউ বোঝো না তোকে, কেন নিজে তরি বাও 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 রে। বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝিটা তোর হলো রে মাতাল। আহা বাইতে জানো না তরি ধরো হাল, মন মাঝিটা তোর হলো রে মাতাল, আহা বুঝায়ে বলো তারে যেতে হবে ও পারে, বুঝায়ে
হরি বল হরি বল। নিতাই গৌর ব্রহ্মানন্দ হরি হরি বল হরি বল হরি বল।
বুঝায়ে বলো তারে যেতে হবে ও পারে, অবেলার বেলা পানে চাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন নিজে তরি বাও বাও বাও।
তাহলে বাবার থেকে পেলাম 8টা পদার্থ, মার থেকে পেলাম 8টা পদার্থ, এই 8 8 16টা। আর নিজের থেকে কতটা অর্জন করলাম? নিজের থেকে অর্জন করলাম সুখ, দুঃখ আর জ্ঞান। কর্মে সুখ হয়, কর্মে দুঃখ আসে, আর কর্মের উপরে জ্ঞান লাভ হয়। এটা নিজের থেকে অর্জন করতে হয়। তুমি যেমন কর্ম করবে তেমনই ফল তুমি পাবে। তাহলে আজকের ভগবান সবাইকে তাই বললেন শিক্ষা দেওয়ার জন্য, এই জগৎ জীবকে শিখাবার জন্য আমার ভগবান নিজেই কাঙাল হয়ে জীবের দ্বারে দ্বারে হাতে ধরে পায়ে ধরে নাম বিতরণ করলেন। ভগবান বললেন, দশে পাঁচে মিলিয়া দ্বারেতে বসিয়া কৃষ্ণ নাম করো সবাই করো তালি দিয়া। এই যে নামটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য ভগবান প্রথমে মাতৃগর্ভে যেদিন সপ্তম মাস গর্ভকালে হেড মুন্ডে ঊর্ধ্বপদে ছিলেন, কোথায় ছিলেন? মাতৃ কোন অষ্টদল পদ্মের ভিতরে তোমার জন্ম হয়েছে। এই দেহের মধ্যে ছটা চক্রই আছে, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র, মূলাধার চক্র। এই ছটা চক্রের মধ্যে অষ্টদল পদ্ম আছে, ষড়দল পদ্ম আছে, আর চতুর্দল পদ্ম আছে। তাহলে জন্মটা জীবের কোথায় হয়ে আছে? মাতৃগর্ভে, যে মণিপুর চক্রের মধ্যে অষ্টদল পদ্মের ভিতরে জীবের বাসস্থান, এখানে জীবের জন্ম হয়েছে। তা যখন জীবের জন্ম হলো, জন্মটা দিল কে? আমার সেই পরমারাধ্য ভগবান, সেই বিষ্ণু। তিনি হলেন আমাদের জগতের পিতা। তিনি কীট রূপে তাই বললেন, অষ্টমী ডিম্ব, দশমে চক্র, এক মাসে শির, আর 3 মাসে মানুষের দেহটা তৈরি হয়। পঞ্চমে ক্ষুধা তৃষ্ণা, আর সপ্তমে তাকে কি দিল? জ্ঞান।
ভক্তি দান করলেন। সপ্তম মাসে যখন মাতৃগর্ভে ছিল, সমস্ত গঠন যখন হয়ে গেল, আমার ভগবান দর্শন দিলেন। ভগবান দর্শন দিলেন। সেই শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ যেদিন হেডমুন্ড ঊর্ধ্বপদে ছিলেন সেদিন নারায়ণ দর্শন দিলেন। দর্শন দিয়ে কি বলেছিল? ওরে জি যা, ধরার মাঝে যা। ভগবানকে হেডমুন্ডে যেদিন ছিলাম সেদিন তাকে স্মরণ করে বলেছিলাম, দয়াময়
আহা
ওই জম্বু দেশে তুমি আমাদেরকে আর পাঠাইও না, ওখানে গেলে আমরা তোমাকে ভুলে যাব, তোমাকে ভুলে আর ওই মায়ার চক্রে আমরা যেতে চাই না। ভগবান বলেছিল, যদি তোদের জন্ম না হয়, যদি পৃথিবীতে ভক্তের জন্ম না হয়, ভগবান বলে চিনবে কে, জানবে কে, কে বুঝবে যে আমি আছি ভগবান?
আহা, হরি বল হরি বল।
যদি তোরা না জন্ম নিবি, যদি তোরা ধরণীর মাঝে না যাবি,